আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওর টপিক হবে, অনেকেই বই জমা করার পরে দুই বছর তিন বছর ঘুরতেছেন কিন্তু ভিসা পাচ্ছেন না। অনেকেরই অ্যাপ্রুভাল হচ্ছে, ভিসা পাচ্ছেন না। অনেকেই মিডল ইস্ট থেকে আসতে চাচ্ছেন, কিভাবে আসবেন সে সম্পর্কে কথা বলবো। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আজকের প্রথম টপিক হচ্ছে, কারোর এক বছর দুই বছর তিন বছর হয়ে গেছে আপনারা ভিসা পাচ্ছেন না, ইউরোপের অনেক কান্ট্রির জন্য ঘুরেছেন কিন্তু ভিসা পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, আপনি হয়তো সঠিক মাধ্যম পাচ্ছেন না, আপনার থেকে টাকা নিচ্ছে, টাকা নিয়ে আপনাকে ভুলভাল বুঝিয়ে আপনাকে বসায় রাখতেছে, তারা ওই টাকা নিয়ে বিজনেস করতেছে। এই জন্য সর্বপ্রথম যে আপনাকে কাজটি করতে হবে, আপনাকে একটা সঠিক ভালো মাধ্যম খুঁজতে হবে, যেই মাধ্যমে তারা লোক পাঠাইছে, তাদের রেটিং ভালো, সেরকম কোনো মাধ্যম খুঁজতে হবে। তো আপনারা যাচাই বাছাই করে দেখেন যে এর আগেও তারা সার্বিয়াতে লোক পাঠাইছে কিনা, সেরকম কোনো মাধ্যম দেখে আপনারা বই জমা করুন। আর জমা করার পরে অন্তত পক্ষে আপনারা একটি বছর তাকে সময় দিন, দেখুন আপনার জন্য কি করতে পারে। কারণ আপনাকে এজেন্সি কিংবা এজেন্ট বলবে যে চার মাস লাগবে, ছয় মাস লাগবে, এরকম কথা বলেই তারা বই নেয়, কিন্তু চার মাস ছয় মাসে এখন ভিসা হচ্ছে না। কমপক্ষে আট মাস দশ মাস একটি বছর তাকে সময় দিন, দেখুন আপনার জন্য সে কি করতে পারে। কারণ ছয় মাস সাত মাস এক জায়গায় বই দিলেন, দেওয়ার পরে তার কাছ থেকে আপনি বইটা তুলে নিলেন, তুলে নিয়ে আবার অন্য জায়গায় দিলেন, এইভাবে তো আপনার সময় নষ্ট হবেই। এই জন্য বলবো যেই জায়গায় আপনারা বই দিয়েছেন ওই জায়গায় বইটি রাখুন, দেখুন, পাশাপাশি আপনি খোঁজ নিন, দরকার হয় তাদের অফিসে যান, গিয়ে যদি দেখেন কি অবস্থা, যদি পারমিট পায় তাহলে দেখুন আপনার পারমিটটি কি অবস্থায় আছে, অনলাইন করেছে কিনা, তাদের কম্পিউটারে গিয়ে যাচাই বাছাই করুন। এভাবে আপনারা খোঁজ নিতে পারেন। আজকের ভিডিওর দ্বিতীয় টপিকটি হচ্ছে, অনেকেই পারমিট পেয়েছেন, অনলাইন হয়েছে, অ্যাপ্রুভালও পেয়েছেন, কিন্তু আপনাদের ভিসা হচ্ছে না। সেই জন্য আপনাদের এজেন্সি দায়ী, কারণ হচ্ছে আপনার এজেন্সি সঠিক সময়ে বইটি এম্বাসিতে জমা করতে পারছে না। আর এজেন্সিরই বা কি দোষ দিবেন, কারণ এত পরিমাণে বই জমা হচ্ছে সার্বিয়ার জন্য, এত পরিমাণে অ্যাপ্রুভাল হয়েছে। তো মাঝখানে জানেন আপনারা যে সার্বিয়াতে রাজনৈতিক কারণে কিছুদিন এম্বাসি একটু বন্ধ ছিল কিংবা কাজটা একটু স্লো হচ্ছিল, এই জন্য ভিসা স্ট্যাম্পিং হয়নি। তো সেই কারণে আপনারা একটু ধৈর্য ধরুন, কারণ কোনো এজেন্সি বই জমা করার জন্য সপ্তাহে একটা দিনই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে, একটা দিনই সময় পায়, সেই একটা দিনে আর কয়টা বই জমা করতে পারে বলেন? সব কিছু গুছিয়ে সাজিয়ে বই জমা করতে হয়, এই জন্য অনেকটা সময় লাগতেছে। তো আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ খুব দ্রুতই হয়ে যাবে। আজকের ভিডিওর তৃতীয় টপিকটি হচ্ছে মিডল ইস্ট থেকে কিভাবে আপনারা সার্বিয়াতে আসবেন। ভাই, মিডল ইস্ট থেকেও যেভাবে আসবেন, বাংলাদেশ থেকেও ঠিক একইভাবে আসতে পারবেন। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশে এম্বাসি নেই, ইন্ডিয়ার থেকে আপনাকে স্ট্যাম্পিং করাতে হয়, নিউ দিল্লির যে ওয়েবসাইট আছে ওখানে আপনাকে অনলাইন করতে হয়। এই জন্য আপনাকে মিডল ইস্ট থেকে এই ঝামেলাটা পোহাতে হবে না, কারণ মিডল ইস্টে আপনি যে দেশ থেকেই আসেন ওই দেশে যদি সার্বিয়ার এম্বাসি থেকে থাকে তাহলে আপনারা ওইখান থেকেই আবেদন করতে পারবেন, নিজেরা নিজেরাই সব কিছু করতে পারবেন। তবে নিজেরা এতটা কিছু বোঝা যায় না, কারণ হচ্ছে সার্বিয়ার থেকে একটা পারমিট জোগাড় করা এটা তো নিজেরা পারবেন না। তারপরে আপনাকে অনলাইন করতে হবে, অনলাইনে যে প্রসেসটা আছে, কিভাবে পেমেন্ট করতে হয়, কি কি কাগজপত্র লাগে, এগুলো তো নিজেরা বুঝবেন না। এই জন্য লোকের মাধ্যম ছাড়া, কোনো এজেন্ট কি এজেন্সির মাধ্যম ছাড়া আপনাকে ভিসা করানো সম্ভব না। এই জন্য ভালো একটা লোক ধরুন, লোক ধরে দেখুন এই দেশ সার্বিয়া থেকে আপনি একটা ভালো কোম্পানির পারমিট সংগ্রহ করুন। পারমিট সংগ্রহ করার পরে একটা পিপিজেড নাম্বার, যেটা ভেরিফিকেশন বলে, সেই ভেরিফিকেশনটা করান। করানোর পরে অনলাইন করান। অনলাইন করার পরে আপনি ওই দেশের যে এম্বাসি আছে, অ্যাপ্রুভাল হওয়ার পরে এম্বাসিতে আপনি বইটি জমা করেন, খুব সহজেই ভিসা পেয়ে যাবেন। বাংলাদেশের মতো এত হয়রানি, এত সময়ও লাগবে না। দেখতে দেখতেই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আরেকটি ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই, সার্বিয়াতে তো আমি ভিসা পেয়েছি, আমি আসতে চাচ্ছি, তো মোস্ট ইম্পর্টেন্ট কি কি জিনিস আনলে ভালো হয়? তো ওনার জন্য দুই চারটি কথা বলবো। তো এখানে আসার পরে আমরা বুঝতেছি যে বাঙালি খাওয়ার <clears throat> ছাড়া বাংলার মানুষ থাকতে পারে না। এই জন্য আপনারা সরিষার তেলটা পারলে একটু ভালো করে বেশি করে আনবেন। শুকনা মরিচ যেটা আছে এটা আপনারা আনবেন, সুই সুতা এগুলো আনবেন। তারপরে আপনার যেই প্রয়োজনীয় ঔষধপত্রগুলো আপনার লাগে, আপনি এটা নিজেই বুঝতে পারবেন। কোনো ডাক্তারের কাছে গেলেও আপনাকে যেই প্রয়োজনীয় ওষুধগুলো দরকার হয় একটা মানুষের জন্য, সেগুলো আপনি আনবেন। কারণ ঔষধপত্র এখানে খুব অনেক দাম, ওষুধপত্র সব কিছুই পাওয়া যায় কিন্তু অনেক দাম। তো এই দেশের মানুষ মরিচটা একটু কম খায়, তো মরিচটা আনবেন, মরিচ মরিচটারও অনেক দাম। আর হচ্ছে সরিষার তেল পাওয়াই যায় না, যা আপনি টাকা দিয়েও কিনতে পারবেন না। এই জন্য কোনো ভর্তা যদি খেতে চান সুস্বাদু করে, আপনারা যদি মনে করেন যে গ্রাম অঞ্চলের মতো কি সুস্বাদু করে ভর্তা খাবো, তো সরিষার তেল বাধ্যতামূলক, কারণ সরিষার তেল এদেশে টাকা হলেও পাবেন না।
তো আজকের মতো এতটুকুই। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর আপনাদের নেক্সট ভিডিও হবে আমি সার্বিয়া থেকে কেন ইতালি আসলাম, কিভাবে আসলাম, এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।